আরে ভাই দাঁড়ায় নাকি আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনার দোকানে আসছিলাম ভাই কেমন খেলার জন্য ভাই ভালো করে খেলার আছে এলাকায় অবশ্যই আছে আপনার ভিতরে আসেন মানে আমার মতো খেলতে পারবে কিনা অবশ্যই খেলতে পারবে আসেন আপনার ভিতরে আছে নাকি তাড়াতাড়ি তুই দুইজন ভালো খেলোয়াড় আছে কেরাম খেলার জন্য আচ্ছা ঠিক আছে আসতেছি শোনকা চলেন আলাদা ভালো কেনাম খেলোয়াড় আছে খেলায় আসি গা চলো

મે આપને બાલા ઉતાર મે ઇશ્તે કુડી મદનાગર માં નલા કામ કરે ભાઈ થોડું મે આપના બાલા બિલાલે અને દેવાર મે ખેલ જ નમન મે ઇગલ મે કુડી જાય નયા થઈ ગયા થઈ ગયા કલામ કલા હે કલામ દા માર આદખે જ ન ફલાય દા આમ જે બાલા ખાલ એડા બુજ નઈ રા નાલબ કસમ ગ ચાલો